আমাদের এই গ্রামের কিছু আধুনিক ভিউ দেখাবো, যা আপনারা না দেখলে মিস করবেন। আমরা একটু ব্যাক ক্যামেরা চলে যাই। দেখেন আমাদের গ্রামের অবস্থা। বৃষ্টির কারণে দেখেন 2 দিন বৃষ্টি হওয়ার কারণে এমন একটা অবস্থা হয়েছে যা হেঁটে চলাফেরা যাচ্ছে না। এর মধ্যে করেও আমাদের গ্রামের উন্নত মানে আরো কিছু সুন্দর সুন্দর ভিউ আছে। এপাশে দেখতে পাচ্ছেন পাটের জমি, আর এপাশে দেখতে পাচ্ছেন সুন্দর পানের অপরূপ দৃশ্য, যা না দেখলে মিস করবেন। খুবই সুন্দর দৃশ্য, যেগুলো আপনাদের চোখ মেলায় সাহায্য করবে। এত সুন্দর দৃশ্য। আমাদের গ্রামে আরো কিছু উন্নত মানের দৃশ্য আছে, যা মাঠের জমিতে গেলে দেখা যায়, কিন্তু কিছুদিন পরেই এগুলো আবার নতুন ভাবে দেখা যাবে, নতুন করে আরো সুন্দর সুন্দর ভাবে দেখা যাবে অপরূপ দৃশ্য। আমাদের গ্রামের দৃশ্যগুলা যখন আপনার পানি আর একটু বাড়বে তখন আরো উন্নত হবে। যখন এই মাঠ ঘাটে কোনো ফসলাদি থাকবে না, এখন তো নতুন পানি আসার সময়, যখন ফসলাদি শেষ হয়ে যাবে তখন দেখতে পারবেন অপরূপ কি সুন্দর দৃশ্য, যা না দেখলে মিস করবেন। একটা কথা নাচ বললেই লয়, চলবে না, সেটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। সবাই একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিছু নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিটা বাজিয়ে রাখবেন। আশা করি আপনাদের সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করব, বিনোদন দেব। আমাদের পুরোনো অ্যালবামের কিছু আপলোড আছে, সেগুলো গিয়ে দেখে আসবেন এবং কমেন্ট করে জানাবেন, মন্তব্য করে যে আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে। নয়েজ ক্যান্সেলেশন মোড ঠিক আছে নাকি একটু জানাবেন, কেউ যদি লাইভে যুক্ত হয়ে থাকেন। চলে যায় প্রাণের পাখি চলে যায়, কাঁচা ছেড়ে পাখি চলে যায়। দেখেন এদিক দিয়ে একটু ফসলাদি কম, কত সুন্দর ভিউ হয়েছে দেখেন।
মানে আমাদের এই জায়গায় যে রাস্তাটা আছে, রাস্তাটা পাকা না হওয়ার কারণে এইরকম ব্যাগত্তিক কাঠ খাটতে হয়, এই জন্য আর কি। পানি হতে রাস্তাও ডুবে যাবে, তখন ভিউটা দেখতে আরো উন্নত মানে সুন্দর লাগবে। কচুরিপানা দেশের ক্ষতিকর দৃশ্য। এই যে একটি টিউবওয়েল গায়ে রাখা হয়েছে, যখন আপনার পানি মানে থাকে না, পুরা চোখ পানি থাকে না, হাহাকার লেগে যায় ওই সময়ের জন্য। ওই সময় পানি এই জায়গা থেকে নিয়ে খাওয়া হয়। দেখেন নদীর মাঝখানে ডলার চলে যাচ্ছে।